এই পাথরগুলি দিয়ে হাঁটলে, খালি পায়ে হাঁটলে, এই যে খালি পায়ে খালি পায়ে হাঁটলে মানে পায়ের যে ব্যথা আছে না, এগুলি কিছু কমে, পায়ের রক্ত চলাচল বাড়ে, এই কারণে এই পাথরগুলি বসাইছে। আপনাদের যাদের ভালো লাগে মালয়েশিয়ার এই কালচারগুলি, আপনারা লাইক দিবেন, একটা লাইক একটা কমেন্ট করে আপনাদের মতামতগুলি জানাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনার এই খালের পাশ দিয়ে হাঁটতে খুব ভালোই লাগে, খুব সুন্দর একটা শীতল বাতাস, তারপরে আপনার একটু শীত শীত ভাব, সূর্যটা উঠতেছে। দেখেন সামনের পরিবেশটা কত সুন্দর, এই যে দেখছেন সুন্দর না পরিবেশটা, মানে একটা শীত শীত ভাব, তারপরে আবার সূর্য মামা এদিক দিয়ে শুকি দিতেছে, গাছের পাতাগুলি কত সুন্দর হেলতাছে, ভালোই লাগতেছে পরিবেশটা আমার কাছে। এই যে এই গাছটা কি গাছ, গাছটার পাতাগুলিও খুব সুন্দর, দেখছেন কত সুন্দর দুলে বাতাসে দুলতাছে। আমি প্রায় রবিবার ওই দিক দিয়ে আসি আর কি, আইসা ঘোরাঘুরি করি ছুটির দিন। তো আজকে রীতিমতো বাইর হইলাম রুম থেকে, সকাল সকালে উঠি, উঠে উঠে ঘোরাঘুরি করি। তো শীত শীত লাগতেছে, বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডা, সম্ভবত বিকালের দিকে নিয়ে বৃষ্টি আই বা কোনো দিকে মনে সম্ভবত বৃষ্টি হইতাছে, যার কারণে এত ঠান্ডা লাগতেছে। যদি এদিকে দেখাই, দেখেন তারা এই খালগুলির কত যত্ন নিছে। হ্যাঁ, এই খালগুলির তারা কত যত্ন নিছে, পানিগুলি কত সুন্দর ফক ফক করতেছে, কোনো সমস্যা আছে? পানিতে কোনো আবর্জনা নাই, কোনো ময়লা আবর্জনা নাই, পানিগুলি কত তারা সুন্দর লাগছে। মানুষ সকালবেলা হাঁটাহাঁটি করার জন্য এই রাস্তাটা করেছে, খালটারে কেন্দ্র করে। ওই পাশে একজন বাংলাদেশি ভাই আপনার কি জাল কি জাল জানি কয়টারে, এই জাল দিয়া মাছ ধরতেছে। আর আর একটু সকালে এলে দেখাইতে পারতাম মানুষ কত মানুষ জেন্দা আপনার জগিং করে, তুলে ধরতে পারতাম আর কি। আরেকজন দেখেন এই দেশের লোক, সে মাছ ধরতেছে। বিকালের দিকে পানিগুলি সব উপরে উঠে তখন আরো সুন্দর দেখা যায়, কারণ সারা রাত্রে পানি নামা জায়গা, সারা রাত্রে পানি নামা যা, বিকালের দিকে মারে বিকালের দিকে পানিগুলি উপরে উঠে। গাছ, প্রকৃতি। আরেকজন দেখেন হেলমেট লাগাইছে নাকি, চোখের মাঝে রোদ লাগে। চলেন যায়, সামনে একটা গুলশাপ আছে, গুলশাপটা আপনারা দেখাই। এই দেখেন কত সুন্দরভাবে সে সাঁতরাইতেছে, হ্যাঁ মনে আনন্দে। Good morning. কত বড়, হ্যাঁ হ্যাঁ শুননি এই জায়গার মাঝে সাপটা কত বড় গুলশাপটা, ওই দেখেন খালের মাঝে যাইতেছে, কত বড় গুলশাপ। ওই আরেকজন আইতেছে গাড়ি চালাতে চালাতে, আরেকজন আইতেছে ইয়া সাইকেল চালাতে চালাতে জগিং করে। হুম আর কিছু লোকও এই পাশে সকালবেলা ক্রিকেট খেলতেছে, ছুটির দিন তো, রবিবার আজকে ছুটির দিন তো ক্রিকেট খেলতেছে আর কি। তা আমিও রীতিমতো বাইরে হইলাম ঘোরাঘুরি করবার লাগে। এই যে চাচা সাইকেল চালাইতেছে, গাছের পাতাগুলি কত সুন্দর দুলতেছে বাতাসে, পানিগুলি কত হেলান দুলান ঢেউ খাইতেছে, একটা না জোরে ঢেউ না আস্তে ঢেউ। গাছের পাতা, এই গাছগুলি এদিক দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। আর এই পাথরগুলি বসায় দিছে, এই পাথরগুলি দিয়ে হাঁটলে, খালি পায়ে হাঁটলে, এই যে খালি পায়ে খালি পায়ে হাঁটলে মানে পায়ের যে ব্যথা আছে না এগুলি কিছু কমে, পায়ের রক্ত চলাচল বাড়ে, এই কারণে এই পাথরগুলি বসাইছে। মানুষ অনেকে খালি পায়ে, কিছু মুরব্বীরও দেখি সকালবেলা এই জায়গা দিয়ে হাঁটাহাঁটি করে আর কি। তো যাই হোক, এটা ছিল আমার নতুন ব্লগ, আজকাল রবিবার ছুটির দিনের সকালে কার্যক্রমটা দেখাইলাম। আপনাদের যাদের ভালো লাগে মালয়েশিয়ার এই কালচারগুলি, আপনারা লাইক দিবেন, একটা লাইক একটা কমেন্ট করে আপনাদের মতামতগুলি জানাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ।